নমস্কার দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে সুস্বাগতম আমার এই চ্যানেলে। পুজোর আর একশো দুই দিন মতো বাকি আছে। তার আগে আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব কুমারটুলি থেকে প্রতিমা নির্মাণের কাজ কতদূর এগিয়েছে। একদিকে চলছে খুঁটি পুজোর কাজ, আর একদিকে হচ্ছে প্রতিমা নির্মাণ। তো দুটো পাশাপাশি তোমাদের সঙ্গে আমি সব শেয়ার করব। এই মুহূর্তে আমি ইন্ট্রোটা করে নিয়ে আমি যাচ্ছি কুমারটুলিতে। আজকে ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর, কালকে বৃষ্টি হওয়াতে মেঘলা মেঘলাও আছে, ভীষণ সুন্দর ওয়েদার আজকে, রোদ্দুরটাও নেই। এবার আমি রওনা দেব কুমারটুলির উদ্দেশ্যে। তো প্রতিমা নির্মাণের কাজ কতদূর এগোলো সমস্তটাই তোমাদেরকে শেয়ার করব। তো আমি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর হ্যাঁ অতি অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। চলো যাওয়া যাক সেই কুমারটুলির উদ্দেশ্যে। আচ্ছা, তো আমি এখন চলে এসেছি শোভাবাজার মেট্রো স্টেশন থেকে নবকৃষ্ণ স্ট্রিট ধরে হাঁটছি এখন কুমারটুলির দিকে। তো সেখান থেকে আমি শেয়ার করব তোমাদের সাথে ঠাকুর এখন কত দূরে এগিয়েছে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। রাস্তা দিয়ে আসতে বাঁদিকে চোখে পড়লো একটা মৃৎশিল্পালয়, এখানেও তৈরি হচ্ছে মা দুর্গা। আর এখানে রয়েছে অনেকগুলো গণেশ ঠাকুর। রাস্তা দিয়ে আসতেই বাঁ দিকে চোখে পড়লো মুরারি মোহন পালের শিল্পালয়। এখানে কিন্তু তৈরি হয়ে গেছে অলরেডি মা দুর্গার মূর্তিগুলো। পরের যেখানে তৈরি হচ্ছে গোলায় সেটা হচ্ছে নরেন্দ্র পাল অ্যান্ড সন্স। এখানে দেখতে পাচ্ছি আমি খড় দিয়ে তৈরি হচ্ছে আস্তে আস্তে মায়ের মূর্তি। খড়গুলো এখন সবাই বাঁধা হচ্ছে, তো পরে এর মধ্যে মাটির প্রলেপ লাগিয়ে তৈরি হবে মায়ের মূর্তি।
তো আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে মন্টু পালের গোলায়। এইখানে আমি যা দেখতে পাচ্ছি মায়ের মুখগুলো কিন্তু অলরেডি বসানো হয়ে গেছে, এখানে অনেক কাজ বাকি রয়েছে। মায়ের মুখটা একবার দেখো, ভীষণ মিষ্টি লাগছে মায়ের মুখটা। যেহেতু সাত তারিখ রথ, তাই আমি কুমারটুলিতে জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তিও দেখতে পেলাম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জি পাল অ্যান্ড সন্স, শিল্পী কালীচরণ পাল। এখানে সমস্ত রকম কিন্তু ফাইবারের মূর্তি পাওয়া যায়। তো এখানে আমি কিছু মাটির মূর্তিও দেখতে পাচ্ছি। দুর্গা ঠাকুর কিন্তু অলরেডি অনেকগুলো তৈরি হয়ে গেছে। এই নামটার সঙ্গে তোমরা সবাই পরিচিত, মোহনবাসী রুদ্রপাল। তো এইখানে আমি দেখো এখানেও লেখা আছে মোহনবাসী রুদ্রপাল। আর এই ভেতরে যদি আমি ঢুকি, এখানে কিন্তু মায়ের সব মূর্তি কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এইখানে রয়েছে চায়না পালের গোলা। এখানে এখন কাঠামো বাঁধার একটা কাজ চলছে। এরপর এর মধ্যে খড় জড়িয়ে আস্তে আস্তে মায়ের মূর্তিটা কিন্তু তৈরি হবে। তো আমি এখন রয়েছি গোপালচন্দ্র পালের, শুভ পালের গোলাতে। তো এইখানে দেখো মায়ের একটা মূর্তি কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, রঙের প্রলেপও চলছে আস্তে আস্তে।
এই নামটার সঙ্গে তোমরা আশা করি অনেকেই পরিচিত, শিল্পী শ্রী রাখাল পাল। আর রাখাল পালের গোলায় এই মুহূর্তে কিন্তু খড় বাঁধার কাজ চলছে। আর খড় বাঁধা হয়ে গেলেই মাটির প্রলেপ লাগিয়ে আস্তে আস্তে মায়ের মূর্তিটা কিন্তু তৈরি হবে। আমি এই মুহূর্তে রয়েছি শিল্পী শ্রী সমীর পালের গোলায়। এখানে মায়ের মূর্তিগুলো আস্তে আস্তে করে তৈরি হয়ে যাচ্ছে, অনেকগুলো রেডি হয়ে গেছে অলমোস্ট, অনেক কাজই কিন্তু বাকি রয়েছে। আমি এই মুহূর্তে রয়েছি শিল্পী মনমোহন পালের গোলায়। এখানে শিল্পীর ব্যস্ততা কিন্তু চরমে, কারণ দুর্গাপুজোর এখন মাত্র একশো দুই দিন বাকি রয়েছে। তো এখন আস্তে আস্তে করে মায়ের মূর্তিগুলো গড়ে তোলা হচ্ছে। এইখানে আমি আরেকটা গোলায় এসে দেখতে পাচ্ছি একজন শিল্পী কাঠামোর ওপর খড় বেঁধে আস্তে আস্তে করে মায়ের মূর্তিটা গড়ে তুলছেন।
এখানে মায়ের অনেকগুলো মূর্তি তৈরি হয়ে গেছে অলরেডি, রং লাগাতে বাকি আছে। আমি এই মুহূর্তে রয়েছি শিল্পী শ্রী সুবীর কুমার পালের গোলায়। এখানে ঠাকুর তো অলরেডি অনেকগুলো তৈরি হয়ে গেছে, এখনও অনেক কাজ বাকি রয়েছে। কুমারটুলির ভেতর পথ চলতে চলতে হঠাৎই চোখে পড়ল এক শিল্পী মায়ের মুখমণ্ডলের রূপদানে ব্যস্ত।
সামনে আমি দেখতে পাচ্ছি একটা দুর্গা ঠাকুর কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে। এর মধ্যে কাদার যে প্রলেপ লাগিয়ে তারপর আস্তে আস্তে তৈরি করে ফেলা হবে মাতৃমূর্তিটা। সিংহের যে কেশরগুলো সেখানে খড় দিয়ে তৈরি করা হয়েছে, পরে এর মধ্যে পাটের চুল লাগিয়ে অরিজিনালিটিটা ফুটিয়ে তোলা হবে। আরেকটা গোলায় আমি দেখতে পাচ্ছি কালী ঠাকুর তৈরি করা হচ্ছে। হতে পারে এটা কোনো অর্ডারের, অথবা দুর্গাপুজোর পরে যে সময়টা অনেক কম থাকে আর যার জন্য আগে থেকে বানিয়ে রেখে দিচ্ছে ঠাকুরগুলো। সামনেও একটা কালী ঠাকুর রয়েছে এবং পরপর রয়েছে লক্ষ্মী সরস্বতী মূর্তিগুলো। আরেকটা জায়গায় আমি এসে দেখতে পেলাম একজন দাদা, যে তোমাদের কাদার প্রলেপের কথা বলছিলাম, কাদার একটা বা মাটির গোলা প্রলেপ ঠাকুরের গায়ে লাগাচ্ছে যাতে ঠাকুরের মূর্তিটা অনেকটাই প্লেন হয়ে যায় এবং ফুটি ফাটা যেগুলো থাকে সেগুলো সমস্তটাই কিন্তু ঢাকা পড়ে যায়। এইখানে এসে আমি দেখতে পাচ্ছি একজন শিল্পী ঠাকুরের মুকুট বা গয়না তৈরি করছে, আস্তে আস্তে করে পুঁতি দিয়ে সাজিয়ে একটার পর একটা তৈরি করে যাচ্ছেন। এগুলো করতে বেশ কিন্তু অনেক সময় লাগে, সময় সাপেক্ষ ব্যাপার এগুলো। আর যেহেতু আস্তে আস্তে দিনটা কমে আসছে, এগুলো ঝটপট করে এগুলো কমপ্লিট করতে হবে। তোমাদেরকে একটু আগে দেখালাম সোলার মুকুট কি করে তৈরি হচ্ছে পুঁতি দিয়ে। এবার দেখো এগুলো কিন্তু তৈরি হয়েছে জড়ি দিয়ে এবং পুঁতির সাহায্যে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে মুকুটগুলো। এই মুহূর্তে আমি যা দেখতে পাচ্ছি কুমারটুলির ব্যস্ততা কিন্তু চরমে। কুমারটুলি থেকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম প্রতিমা নির্মাণের কাজ কতদূর এগিয়েছে। এরপরে আমি আসবো মহালয়ার দিন অথবা তার পরের দিন, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব দেবীর দৃষ্টিদানের পর্ব। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হবে খুব শিগগিরই পরে কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।